দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, পবিত্র কারে কয়? তো সূরা বাকারার 129 নম্বর আয়াতটা একটু পড়েন তো, পবিত্র শব্দটা কারে কইছে? পবিত্র কারে কয়? আমি ইচ্ছা হইলেই পবিত্র হইতে পারবো না। কোরআন বলতেছে, সূরা বাকারার 129 নম্বর আয়াতে বলতেছে, আমাকে যদি পবিত্র করে তাহলে আমি পবিত্র হবো। আমাকে যদি পবিত্র করে তাইলে আমি পবিত্র হবো। রসুল যদি আমারে পবিত্র করে, কোরআন বলতেছে, সূরা বাকারার 129 নম্বর আয়াত। খেয়াল করেন তো, আমি হাত পাও ধুয়ে পবিত্র হয়ে যাই, আমি হাত পাও ধুয়ে পবিত্র হয়ে যাই। আমার মহানবী বা 15 বছর 1 মাস 19 দিন হেরা গুহায় থাকার পরে আল্লাহর ওহী আসলো, কোরআন নাজিল হইল, আয়াত নাজিল হইল, আল্লাহর ওহী আইল। খেয়াল করে কত সুন্দরভাবে কয়ে হালায়, হাত পাও ধুইয়া পরিষ্কার জামা পরা পবিত্র হয়ে যায়। আর কোরআন বলতেছে, তোমার রসুল তোমারে পবিত্র না করলে তুমি পবিত্র হইতে পারবা না। তার দয়ায় সে যদি ইচ্ছা করে তাহলে আমি পবিত্র। কি কইবেন এর উত্তর? করেন না, খালি দোষ ধরেন। আমাকে ওয়াজগুলি এত মানুষের ফেভারিট হয়ে গেছে জানেন, একজন আরেকজনের উপরে হিংসাত্মকমূলক কথা কয়, নিজের সমালোচনা করতে জানি না। খালি যখন ওয়াজ করি মনে হয় আমি পবিত্র আর সব অপবিত্র, আমি রাইট আর সব মানুষও মজা পায়। একজন আরেকজনের সাথে ঠোকরা ঠুকরি করলে মানুষ মজা পায়। যেমন ঝগড়া লাগলে এক পক্ষ আরেক পক্ষ, একজন আরেকজনের উড়াইয়া দিল ঝগড়া। তোমার নিজের সমালোচনা শিখে নাই তো। যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে। কথাটা খেয়াল করেন তো, কোন ইবাদতের কথা আছে জাগত? কোন ইবাদতের কথা আছে? যে নিজেকে চিনতে, এক কথা শেষ, সে আল্লাহকে চিনতে পারছে। যে পবিত্র হয়েছে সেই তো জানে রসুলকে।
কোরআন বলতেছে, যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে। হাদিস, এক কথা, কিচ্ছু নেই। আবার কোরআন কইতাছে লোক দেখানো ইবাদত ওয়াইল নামক দোজখে যাইব। আবার কোরআন কইতাছে নামাজের ধারে কাছে যাইবা না, নেশাগ্রস্ত অবস্থায়। কোরআন। আর আমি হাত পা ধুইয়া পবিত্র হয়ে যাই। আবার কত সুন্দর একটা জিনিস, কোরআনের ব্যাখ্যা বলে হাদিস, কোরআনের ব্যাখ্যা বলে হাদিস। হাদিস তো 200 বছর পর সংগ্রহ হয়েছে। বর্তমানে কোরআনের অনুবাদ করে 20টা 50টা দেখেন, একটা একটা মিল নেই, কোনো না কোনো জায়গার মধ্যে আটকানো আছে। 200 বছর পর হাদিস তৈরি হয়েছে। তারপরে 30 লক্ষ হাদিস কে ফালাইয়া দিল? কার ক্ষমতা আছে মহানবীর কথারে ফালাইয়া দিবার? কি সুন্দর কোরআন বলতেছে, তোমার রসুল তোমার রহমত দান করলে তুমি পবিত্র হবা। আচ্ছা, আজকে দয়াল বাবা জান, দয়াল বাবা জান, দয়াল বাবা জান। তখন একটু।